মোগল সম্রাট আকবর সম্পর্কে কিছু তথ্য কিন্তু আমাদেরকে মনে রাখতেই হবে। প্রথমত, মোগল সম্রাট আকবর কিন্তু খুবই অল্প বয়সে সিংহাসনে বসেন, প্রায় তেরো থেকে চোদ্দ বছর বয়সে তিনি সিংহাসনে বসেছিলেন এবং যার জন্য প্রায়শই প্রশ্ন করা হয় আকবরের অভিভাবক কে ছিলেন, তো উত্তর হয়ে যাবে যে আকবরের অভিভাবক ছিলেন বৈরাম খাঁ। পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দ দ্বিতীয় পানিপথের যুদ্ধ, যেখানে বৈরাম খাঁয়ের নেতৃত্বে আকবর হিমু বিক্রমাদিত্যকে পরাজিত করেন। এরপর আমাদের মনে রাখতে হবে হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, যেখানে আকবর মেবারের মহারানা প্রতাপকে পরাজিত করেন। পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ আকবর জিজিয়া কর বাতিল করেন। আকবর দিনী ইলাহি নামক একটি নতুন ধর্মমত প্রচার করেছিলেন। এই দিনী ইলাহি গ্রহণ করেছিলেন বীরবল, আবুল ফজল, ফায়েজ। আমাদের মনে রাখতে হবে যে নবরত্ন সভা, তো নবরত্ন সভার মধ্যে কতজন ছিল সকলের নাম কিন্তু মনে রাখা দরকার নেই, বাট কিছু স্পেসিফিক নাম আপনাকে মনে রাখতেই হবে, যেমন আবুল ফজল। এবং আবুল ফজল যখনই বলা হবে তখনই আপনার মনের মধ্যে এটা চলে আসতে হবে যে আবুল ফজল আইনি আকবরী এবং আকবর নামক গ্রন্থের লেখক। দ্বিতীয় ক্ষেত্রে তানসেন। তানসেন ছিলেন একজন বাদ্যযন্ত্র বাদক, সঙ্গীতজ্ঞ। অর্থাৎ তানসেনের নাম যখনই করা হবে তখনই আপনার মাথার মধ্যে সঙ্গীত এবং বাদ্যযন্ত্র এই কথাটা কিন্তু চলে আসতে হবে। এরপর রাজা বীরবল। এই রাজা বীরবলের আসল নাম ছিল কি মহেশ দাস এবং বীরবলকে রাজা উপাধি দিয়েছিলেন মোগল সম্রাট আকবর। এরপর রাজা টোডরমল, এবং রাজা টোডরমল ছিলেন সম্রাট আকবরের অর্থমন্ত্রী বা রাজস্বমন্ত্রী এবং তার দেওয়া পদ্ধতিগুলোর উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তীকালে মোগল সাম্রাজ্য পরিচালনা হতো। তো মোটামুটি এখন স্ক্রিনের উপর আমি জাস্ট কিছু কোশ্চেন শো করছি, আপনারা জাস্ট ভিডিওটিকে পজ করবেন এবং এর সঠিক উত্তর কী হবে সেগুলো পরপর কমেন্ট সেকশনের মধ্যে লিখে জানিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।